এই যে শুনছেন, আপনি চটপট খেয়ে নিন তো, আজকে অনেক বেলা হয়ে গেল।
তা তুমি রোজ এই হাত পাখা নিয়ে কেন বসো বলো তো?
<laughs> পতিকে সেবা করলেই তো সতীর পুণ্যলাভ হয়, তাই আপনি খেতে বসলে আমি হাওয়া করি।
এটা হাওয়া নয়, এটা হলো হিমেল হাওয়া। হিমালয়ে বসে আর হাওয়া করতে হবে না।
একটু পরেই খেতে বসে আপনার মাথা গরম হয়ে যাবে, তখন দেখবেন আপনি নিজেই বলবেন হাওয়া করো, হাওয়া করো।
না না, মাথা গরম কেন হবে?
আহ, আগে আপনি খেয়ে দেখুন না।
বেশ, খাওয়া শুরু করি। আহ, উহ, ওরে বাবা রে, কি ঝাল রে! উহ, উহ, জল দাও, জল দাও, হাওয়া করো। ওরে বাবা, ওরে বাবা।
বললাম না পাখা লাগবে।
ওরে বাবা রে, খাবারে এত ঝাল কেন দিয়েছো দেবী? উহ, উহ, জল, জল।
আহা, বুঝতে পারিনি, আপনার জন্য তো নুন ছাড়া আলাদা করে রান্না করি। আপনার খাবারটায় একটু বেশি ঝাল হয়ে গেছে।
ঝালের ঠেলায় আমার মাথা, শরীর সব গরম হয়ে গেল।
এই গরম নিয়ে কোনো চিন্তা করো না বাবা, কদিনের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে।
জগৎবাসী তোমার মাথায় দুধ আর জল ঢেলে ঠান্ডা করবে।
হ্যাঁ, যা বলেছিস, কদিনের জন্য শান্তি।
তার মানে তার মানে আপনি কি বলতে চাইছেন আমি অশান্তি করি? না না, কি বলতে চাইছেনটা কি?
এই রে, হাওয়া ঠান্ডা থেকে গরম হয়ে উঠেছে ভাই। চল চল, আমরা এখান থেকে কেটে পড়ি।
হ্যাঁ চল, আমরা বরং পৃথিবীর রিলস দেখি। গনা, তুই একটু দেখ তো বাবার পুজোর জন্য পৃথিবীতে কেমন ধুমধাম চলছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তাই দেখছি। হুম।
কিরে, আমি যেমন বলেছি সব কাজ তেমনই এগোচ্ছে তো?
ইয়েস বস, মার্কেট থেকে বাবার পুজোর সব একেবারে গুছিয়ে জিনিস তুলে নিচ্ছি।
এবার পুজোর দিন মার্কেটে অল্প অল্প করে জিনিস ছাড়বো আর আগুন দামে বেচবো।
ব্যাস ব্যাস, এইবার আমি ব্যবসা করে একেবারে লালে লাল হয়ে যাব।
আমাদের পাওনাটা দেবে তো বস?
টাকা নিয়ে আমি কোনো ফাঁকা আওয়াজ দিই না। এই নে অ্যাডভান্স।
এবার বস ফুল দমে কাজ হবে। মার্কেট থেকে বেল বেলপাতা পুরো ফাঁকা হয়ে যাবে।
বহুত খুব।
ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল ভ্যানিশ হয়ে যাবে।
বহুত বড়িয়া।
আর পুজোর আগের দিন থেকে দুধও ভ্যানিশ।
সব কিনতে হলে কিনতে হবে আমাদের থেকে।
ওরে ওরে, এ তো অবাক করা কাণ্ড রে! এরকম হলে বাবার পুজো কি করে হবে?
যা করার আমাদেরই করতে হবে।
হুম, কিন্তু কি করবি ভাই?
এখন পুরো ব্যাপারটা চেপে যা, পুজোর আগের দিন হাইজ্যাক করব।
ও গুড আইডিয়া। তাহলে আমি এক্ষুনি ওদের স্টক রুমের ওপরে সার্ভিলেন্স চালাচ্ছি।
আমরা যেটা করব সেটা হচ্ছে চোরের ওপর বাটপাড়ি।
একদম। তারপর ফুল, বেলপাতা, দুধ পুজোর আগের দিন মন্দিরের সামনে ফ্রিতে স্টল দিয়ে দেব।
একদম। আমি আর তুই মন্দিরের সামনে যাব আর ছদ্মবেশে স্টলে বসে যাব।
তারপর দুধে ফুলে বেলপাতায় বাবা হবে খুশি। আমরা দুজন কার্তিক গণেশ বিন্দাস ফান্টুস।
এরপর অন্য কোনো রিলস চালাতো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, স্ক্রল করছি।
এ করছো কি করছো কি? ওরে বাবারে, ওরে বাবারে, মরে যাবো তো।
কতবার কতবার আমি পই পই করে বলে দিলাম বাজার থেকে কলমি শাক নিয়ে এসো, কলমি শাক নিয়ে এসো, একটু বড়ি দিয়ে কলমি শাক রাঁধবো। উনি নিয়ে এলেন কি পুঁই শাক, পুঁই শাক নিয়ে এলেন। বলি আমি কুমড়ো ছাড়া পুঁই শাক কি দিয়ে রাঁধবো শুনি? হুম।
আরে কথায় আছে, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। তুমি আলু দিয়ে রেঁধে ফেলো তো।
চুপ, একদম চুপ, আর কোনো কথা না। তুমি এক্ষুনি এক্ষুনি আমার জন্য কলমি শাক এনে দেবে, আমি কিচ্ছু শুনতে চাই না।
আমি সারা বাজার খুঁজে দেখেছি, কোথাও নেই।
হুম হুম, সেসব আমি জানি না।
এ তো মহা মুশকিল, এই সংসারে তো টিকে থাকা দায় হয়ে যাচ্ছে।
I I তুমি কলমি আনবে নাকি আনবে না বলো তো? হ্যাঁ,
যাচ্ছি যাচ্ছি।
আরে বাপি যে এত দুপুরবেলা!
গিন্নির রাগ সামলানোর জন্য কি দুপুর কি রাত।
যা বলেছ, তা সামনে তো শিবরাত্রি, তোমাকে যা বলেছি সব মনে আছে তো?
হ্যাঁ পুরোহিত মশাই, সব মনে আছে। এই একেবারে দশকর্মা দোকান থেকে কেনাকাটা করে তবে বাড়ি ফিরব।
বেশ।
এই নাও তোমার কলমি শাক, অন্য বাজার থেকে নিয়ে এলাম।
আর এটা বলি, এটা তোমার হাতে কি শুনি?
কেন, দেখে বুঝতে পারছো না?
এটা এটা তো টোপর।
হ্যাঁ, টোপর। ভালো হয়েছে না?
তা তা তুমি টোপর কেন কিনে এনেছো শুনি?
বিয়ে হবে, তোমার সংসারে যা অশান্তি, তাই শান্তি ফেরানোর জন্য ভাবছি এবার একটা।
মানে?
মানে টোপর কেনা হয়েছে। সন্ধেবেলা গরদের পাঞ্জাবি কিনবো, ময়ূরপঙ্খী ধুতি কিনবো।
এই এই তুমি এসব কেন কিনবে? হুম?
বিয়ে হবে বিয়ে, বুঝেছো? কথা বাড়িও না তো, রান্না করে খেতে দাও, নইলে বাইরে থেকে খেয়ে আসছি।
ওগো ওগো, আমার কি সর্বনাশ হলো গো! ওগো, এ আমাকে কি শুনতে হলো গো!
এই যে আমি বেশ কয়েকটা সোয়েটার প্যাক করে দিয়েছি, একদম বাকছাল মেড।
আহ, সোয়েটার লাগবে না, পৃথিবীতে গরম।
না, এখনো অতটা গরম নয়, হালকা ঠান্ডা আছে।
হিমালয়ে খালি গায়ে কাটিয়ে দিলাম, পৃথিবীতে সোয়েটার পরতে যাব কোন দুঃখে? চলো চলো, সোয়েটার রেখে তাড়াতাড়ি চলো।
উফ, আপনি না আমার একটাও কথা শোনেন না।
মা বাবার সাথে পৃথিবীর সংসারের অনেক মিল ভাই।
এ তো শুধু মিল না, পুরো মিড ডে মিল। সব অশান্তি খাবার টেবিলে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল পরের সিন দেখি। বড় লাইভ এপিসোড মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
এই যে কার্তিক, গণেশ, আমরা চললাম। তোরা সব সাবধানে থাকিস বাবারা। হ্যাঁ,
Okay, bye bye, see you soon.
ভাই, আমাকে ধুতুরা ফুল আর গোটা চারেক বেল দাও তো।
দাদা, শিব পুজোর কোনো সামগ্রী মার্কেটে পাওয়া যাচ্ছে না, ফুল ফল রাতারাতি মার্কেট থেকে হাওয়া।
মানেটা কি?
কি বলবো দাদা, আমাদের এবছরের ব্যবসা লাটে উঠে গেল।
তাহলে কি হবে? অন্য কোথায় পাবো?
কোথাও পাবেন না দাদা, অচেনা কেউ মার্কেট থেকে সব তুলে নিয়েছে।
হায় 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 হায়, কি সর্বনাশ হলো। আচ্ছা, দেখি কি করা যায়।
বাবা, আমাকে আকন্দ ফুলের মালাটা দেবে তো? আসলে কাল ভিড় হবে তো, তাই আজই চলে এলাম।
দাদু, মার্কেটে কোথাও বাবার পুজোর ফল ফুল নেই।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ বাস, তোমার কথা মতো পুরো মার্কেটের ফল ফুল আমাদের ডেরায়।
ভেরি গুড, কাল সকালে এগুলো চড়া দামে বেচবো।
হুম, দাঁড়া দাঁড়া, বিক্রি করাচ্ছি। এই এই কে তো, তুই একটু মনসা পিসিকে ফোন কর, আর ওই ডেরায় দলবল নিয়ে চলে যেতে বল তো।
ওকে ভাই, এক্ষুনি বলে দিচ্ছি।
এই এই আমরা সকালে চলে যাব, মার্কেটে ফ্রিতে ফুল ফল সেল দেব, ঠিক আছে?
একদম।
ব্যাস, গরদের পাঞ্জাবি আর ধুতি হয়ে গেল। এবার কাল রাতে বিয়ে হবে, তাহলেই চাপ শেষ।
এই, তুমি আমার সাথে এমন কেন করছো বলো তো? সামান্য কলমি শাকের জন্য আমার জীবনে এত বড় সর্বনাশ কেন করছো?
দেখো, আমি কোনো কথা শুনতে চাই না। কালকে বিয়ে হবে মানে হবে। সকালে আবার পঞ্চরত্ন কেনার আছে।
অ্যাঁ, বলি মানেটা কি? আমার জন্য আমার জন্য তো একটা লিকলিকে হার, আর নতুন বউয়ের জন্য পঞ্চরত্ন।
আহ, মাথা খারাপ করো না।
তোমায় আমি বিয়েটা করাচ্ছি, দাঁড়া।
এই বিয়ে কেউ আটকাতে পারবে না। হুম,
তা বিয়েটা কোথায় হবে?
মন্দিরে।
ওরে বাপরে বস, সাপ সাপ!
ওরে বাবা রে, এ তো বিষাক্ত সাপ দেখছি রে।
স্বপ্ন, সাপের ফ্যামিলি, ভাগো!
আর বিজনেস করা যাবে না, ভাগো।
আসুন আসুন আসুন, সবাই আসুন, বাবার মাথায় জল ঢালুন আর এখান থেকে নিয়ে যান আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, বেল, একদম ফ্রি ফ্রি ফ্রি।
দিন দিন, আমাকে দিন।
আমাকেও দিন।
আচ্ছা, গনা কেতো এখানে ফ্রিতে ফুল ফল সেল করছে।
ও, এই জন্যেই ওরা বলেছিল সি you soon.
হুম, আমিও দেখব ও কি করে বিয়ে করে। হুম, বললেই হলো, এতই সস্তা, আমি ছেড়ে দেওয়ার পাত্রী নই।
এই নিন ঠাকুর মশাই, ধুতি, পাঞ্জাবি, টোপর আর সব।
ওই দেখো বাবা, ওই দেখো, ও বিয়ে করবে বলে সব কিনেছে। আমার জীবনটা জ্বলে গেল। অফিসার, আপনি ওকে ধরুন, আমাকে বাঁচান।
এই যে বাপি মশাই,
এ কি পুলিশ? শ্বশুর মশাই, আপনারা সবাই এখানে?
একটা বউ থাকতে আপনি আবার বিয়ে করছেন? আপনাকে অ্যারেস্ট করা হলো।
আমি বিয়ে? কই না তো।
তাহলে ধুতি, পাঞ্জাবি, টোপর এইসব কিসের জন্য?
সে তো আজকে শিবরাত্রি, সেই জন্য। আজ তো বাবার সাথে দেবী পার্বতীর বিয়ে হয়েছিল, সেই জন্য আমি নিয়ে এলাম।
হ্যাঁ, তার মানে তুমি বিয়ে করছো না?
মাথা খারাপ, একটা বউ থাকতে আবার আর একটা?
ধুর ধুর, এসবের ঠেলায় আমি শিবরাত্রির কথাটাই ভুলে গেছি, ভালো লাগে না।
এই যে ম্যাডাম, বেকার আপনি আমাদের জড়ালেন। উনি তো ভক্ত মানুষ, আমাদের হাতে এক্ষুনি একটা পাপ হয়ে যেত। দূর।
মা, আর রাগারাগি না করে বাবার মাথায় দুধ ঢালো, বাবা সব ঠিক করে দেবে।
হ্যাঁ, ঠিক বলেছেন। দিন তো দিন, এক ঘটি দুধ দিন।
এ করছো কি, করছো কি?
হুম, আহা, বলি তুমি তো আমার ভোলা দেব, আমার মহেশ্বর, আমার পরমেশ্বর, তাই তোমার মাথায় আগে দুধ ঢেলে দিলাম। এবার এবার বাবার মাথায় ঢালবো। ওম নমঃ শিবায়।
<laughs> ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আসুন আসুন সবাই, এক এক করে লাইন দিয়ে আসুন, পুজো শুরু হয়ে গেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আচ্ছা।
ওই যে এর মধ্যেই ঠান্ডা লাগিয়ে ফেললেন। উফ, এবার আবার প্যারাসিটামল খাওয়াতে হবে। ভালো লাগে না ছাই।
ও কিছু হবে না। আচ্ছা।
হবে না বললেই হবে, ওষুধ খেতেই হবে।
দূর ছাই। আচ্ছা।
om namah shivaya, om namah shivaya, om namah shivaya।
আচ্ছা।